আমের টক ঝাল মিষ্টি আচার এই ভিডিওটি আজকে তোমাদের সাথে শেয়ার করছি। এই সময় আমের সিজনে প্রায় প্রত্যেকেই আমরা সারা বছরের জন্য আমের আচার করে রেখে দিই। তেলের আচার, মিষ্টি আচার, দুপুরে ভাত খাবার সঙ্গে একটু আচার হলে বেশ ভালো লাগে। এই 6টা আম আমি ভালো করে ধুয়ে নিয়েছি। এইভাবে আমের খোসা ছাড়িয়ে নিচ্ছি যাতে খোসার সবুজ অংশটা যাতে না থাকে। ছাড়িয়ে নিয়ে চাকা চাকা করে কেটে নিলাম। এবার 1 চামচ নুন মিশিয়ে আমি বাইরে খানিকক্ষণ রেখে দেবো যাতে আমের টক জালটা বেরিয়ে যায়। এবারেও আমি এখানে চিনি মেশাবো, যতটা আম তার ডবল চিনি। এই কাপের বড় কাপের 4 কাপ চিনি দিলাম। চিনি মিশিয়েও আমি বাইরে রেখে দেবো। দিচ্ছি 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, 1 চামচ হলুদ গুঁড়ো আর সামান্য একটু ফুড কালার এবার মেশালাম। ফুড কালার যে দিতে হবে সেটা খুব জরুরি নয়, আমি এবার একটু সামান্য মিশিয়ে দেখি কেমন হয়েছে। ভালো করে মিশিয়ে নিয়ে আমি ঢাকা দিয়ে বাইরে রেখে দেবো যাতে চিনি থেকে জলটা বেরিয়ে যায়। এবারে আমি গ্যাসে চাপিয়ে দিলাম। এই দেখো জল বেরিয়েছে, তবে সবটা তো হয় না, খানিকটা চিনির দানা থাকেই। এবার গ্যাস বাড়িয়ে কমিয়ে এটাকে করতে হবে। সময় কিন্তু বেশ অনেকটাই লাগে, কেননা মাঝে মাঝে নাড়তে হয়, গ্যাসটা কমিয়ে দিতে হয়। আর নামানোর আগে আমি কি করব, সারা বছর যেহেতু বাইরে রাখবো আচার, সেজন্য 2 চামচ ভিনিগার দিয়ে দিচ্ছি। আর দেবো নামানোর আগে ভাজা মশলা। এই ভাজা মশলার লিঙ্কটা আমি ডিসক্রিপশান বক্সে দিয়ে দেবো। আমের আচার আমার রেডি হয়ে গেছে। এবার মশলা মিশিয়ে নামিয়ে নিচ্ছি। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর যারা নতুন বন্ধু আমার ভিডিওটা দেখছো তাদের কাছে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ভালো থেকো।